দেখো ভোটের দিন আমাদের এখানে কত জোর বৃষ্টি পড়ছে। আমরা সব রেডি হয়ে বসে আছি, কেউ ভোট দিতে যেতে পারছি না। বিশাল জল হচ্ছে, সব দোকান ফোকান সব বন্ধ। আমরাও এখানে রেডি হয়ে বসে আছি, কখন বৃষ্টি কমবে তারপর আমরা যাব। দেখো আমরা বৃষ্টি কমতেই যাচ্ছি ভোট দিতে। দেখো আমরা এসে গেলাম, দেখো আমরা এসে গেলাম, এইখানে গাড়িটা রাখলাম। এই যে আলটিমেট আমাদের ভোট দেওয়া হয়ে গেল। আমরা ভোট দিয়ে চলে এসেছি খেতে। বাড়িতে আজকে কিছু রান্না বান্না করিনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। বৃষ্টি শেষ হতেই আমরা বেরোলাম, বেরিয়ে আমরা ভোটটা দিলাম, দিয়ে এবার এখানে আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। এই যে সব আমরা সব খাওয়া দাওয়া করতে এসেছি।
ভোটের আঙুলটা দেখাও।
আর আমাদের দেখো আমরা ভোট দিয়েছি, ছেলেরা ওই অন্য জায়গায় ভোট দিচ্ছে, তো তার জন্য ওরা খেতে আসতে পারেনি, ওদের জন্য খাবার আমরা নিয়ে যাব। আমাদের ভোট দেওয়া হলো, খাওয়া হলো, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
চন্দননগরে কোনো ঝামেলা নেই,
এখানে কোনো ঝামেলা নেই।
চন্দননগরে কোনোদিনই ঝামেলা থাকে না।
হ্যাঁ ঠিক আছে, নাও চলো, টাটা।